জান্নাতের চাবি আমার মা, গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, মা গো, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। আল্লাহ কয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, ও বান্দা, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। এ মা কেন এত দামি জানে না সকলে। আমার হবিগঞ্জের পোলাপানগুলো কই একটু কর না। হে মা কেন জানে না সকলে, বলো জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের আরে মা কেন এত দামি জানে না সকলে, বলুন জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেনি কত সুখ। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই কষ্ট দিলে খোদার আরশ টলে, মা কেন এত দামে জানে না সকলে, বলুন মা ইস জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের এ প্রসব ব্যথা ভুলে ভুলে মা কেন এত দামি জানে না সকলে বলুন, এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? ও বন্ধু, এখন আল্লাহর প্রশ্ন করি, আল্লাহ গো, কতদিন পর্যন্ত মায়ের সঙ্গে ভালো ব্যবহার করব? আমার দেশে যতদিন ছেলে বেকার থাকে মারে মূল্যায়ন করে, ঠিক কিনা বলেন? যতদিন ছেলে বেকার থাকে রে ততদিন মা বাপরে মূল্যায়ন করে। যখন মা বাপের মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানটারে প্রতিষ্ঠিত করে, সন্তান বুড়া বয়সে মারে লাথি মারে, এমন সন্তান সমাজে আছে না নাই? বাপটা সারা জীবন ফুট ফুট কইরা জীবনটারে পানি কইরা ফালাইছে, কোমরে ব্যথা হইয়া গেছে, পিঠে ব্যথা হইয়া গেছে, 10 টাকা ব্যালেন্স করে না। মার জিনিসগুলো বুড়া বয়সে দেখবেন কোনো মার জিনিস থাকে না ঘরে, কোন রকম ভাবে ছোট ছোট কয়েকটা জিনিস কানে লাগায়। ইতিহাস প্রমাণ করে সন্তানের সুখের জন্য মা টাকা পয়সা সব দিয়া ফেলাইছে, স্বর্ণ গয়না সব বিক্রি করে ফেলাইছে। ও খায়ের বন্ধুরি, ওই মা বাপ কেমন জিনিস আমি গুনাহগার কি বলবো? আমার নবী বলেন, দলিল, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। ও হবিগঞ্জের বাবা, পায়ে হাত দিয়ে বইলা যায়, মা বাবার মনে কষ্ট দিয়া মুরিদ হইলে কোনো লাভ হবে না, এমনকি মক্কা মদিনায় গেলেও কোনো লাভ হবে না। আমার নবী বলেন, মা বাবার চেহারার দিকে এক নজর যদি কেউ ভালোবাসার নজরে তাকায় গো, আমার আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াব দিয়া দেয়। জুন্নুন মিসরি আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, ও ও আল্লাহ, আমার মাকে আমি কান্দের মধ্যে লইয়া খানে কাবা ঘুরে ঘুরে অনেকবার তাওয়াফ করলাম। আমার মা যে আমার জন্ম দিছে, মার ঋণ সুদ হইছিনি। গায়ের থেকে আওয়াজ আসে, জন্ম রে 12 বার কেন, 12,000 বার যদি মারে কান্দে লইয়া তাওয়াফ করো, ভূমিষ্ঠ হওয়ার সময় মার কলিজায় যে লাথি মারছিলা, এই লাথির ঋণটাও সুদ হয় নাই। আর আজকে 2 কেজি আঙ্গুর ফল খাওয়ায়া মা ঋণ শোধ করো। 10,000 টাকা দিয়া মনে করো 10 কোটি টাকা দিয়া ফেলাইছো। নিজের চামড়াগুলো তুললা যদি মায়ের জন্য স্যান্ডেল বানাও, এরপর মা যে তোমারে 10 মাস 10 দিন পেটে রেখে কষ্ট করছে, এই ঋণও তোমার সুদ হবে না। এই জন্য আমার যুবক ভাইরা, আমি প্রায় মাহফিলের মধ্যে বলে থাকি রে, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আমার যুবক ভাইরা রে, ও যুবক ভাইরা শূন্য যান, যদি মা বাবা কবর থাকে, আগামীকাল যাই মা বাবার কবরে জিয়ারত করবেন। মা বাপ যদি সংসারে বেঁচে থাকে, আজকে আমার একটা বন্ধু টাকা দিছে 1000 টাকা, আমার বলতেছে হুজুর আমার আব্বা আছে আম্মা আছে, তার মতন সুখী পৃথিবীতে কেউ নাই। আমার আব্বা দুনিয়াতে নাই, যে ডাল দড়ি সেই ডাল বাঙ্গা ফুরি। বাপ যতদিন ছিল ছায়া ছিল ছায়া, আজকে মা বাপ যার কবরে, বাড়িতে কারে যায় মা বইলা ডাক দিব, কারে যায় বাবা বইলা ডাক দিব। এ বন্ধু, তোমার বাবা জীবনে শত শতবার খালি ব্যাগ নিয়ে হবিগঞ্জের বাজারে গেছে, কিন্তু তোমার বুঝতে দেয় নাই বাজারটা কেমনে কইরা আনছে। ঈদের দিন তোমার নতুন কাপড় কিনা দিছে, কিন্তু তোমার আব্বা নিজের কাপড়টারে বালিশের নিচে ফালাইয়া পুরান কাপড়টারে আয়রন কইরা কয় আমার কাপড় লাগবে না, মাও বলে আমার কাপড় লাগবে না। এমন নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীর কেউ তোমার ভালোবাসবে না। জান্নাতের চাবি আমার মা, গো, জান্নাতের চাবি আমার মা, না জান্নাতের
চাবি আমার মা,
মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না আমার গো, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। ও পুরে কেন বলি? আল্লাহ কই ওয়াহানা আলা ওয়াহানিন, কষ্টের পরে মা কষ্ট করে। সুবহানাল্লাহ, আরো জোরে করে সুবহানাল্লাহ। আল্লাহরে বলে, আল্লাহ কয়দিন পর্যন্ত মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করব? অনেক জোয়ান পোলাপান বুড়া মাটার ঘৃণা করে, ঘৃণা। আল্লাহ বলে ঘৃণা করিস না, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। ও পৃথিবীর মানুষ, মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, মা বাবার সঙ্গে মন্দ ব্যবহার করা যাবে না। কেমনে ব্যবহার করবা? ওই ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করো। ওয়াখফিজ লাহুমা জানাহা কুল্লি মিনার রাহমা। আল্লাহু আকবার কয় না রে। নাম কি? মিজান। দেখছেন নি, মা বাবার কথা শুনে 1000 টাকা মাহফিলে দিয়ে দিয়েছে। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করে গেলেন। এইভাবে ফাঁকে ফাঁকে মার কথা মনে হইলে একটু দান কইরা মার কবরটাতে যেন নিয়ামত যায়, একটু শরীফ থাকবেন, মা বাপ খুশি হয়ে যাবে। ও বন্ধু, রুয়েল রুয়েল দিচ্ছে কিশোরগঞ্জের 1000, আল্লাহ কবুল করো। আমি বলছিলাম ওয়াহানানা আলা ওয়াহানিন, পৃথিবীর মধ্যে মানুষ কষ্টের পর কষ্ট করে একমাত্র আমার মা। এই জন্য মা বাবা কেমন কষ্ট করে কথাটা বলতে করে বাবা। এক সন্তানকে মা আলেম বানালো, জোরে কোন কি বানালো? আন্দদেশে আলেম নামের জালেম আছে না নাই? বাড়ি হইল উত্তরবঙ্গ, থাকে এসে হবিগঞ্জ। মা বাপের ওয়াজ করে না, জীবনে খবর লইতে দেখলাম না, যেখানে যায় সেখানে আগে বিয়া করে। আছে, বহুত লোক আছে মা বাপের খবর লয় না, মা বাপের ওয়াজও করে না, সম্মান করলে না ওয়াজ করতে। আমরা দিয়ে মার কথা কইয়া বাপের কথা কইয়া বুকটা ভাসাইলাই, শুধু পারি না দেহটারে সিরা মা বাপের কলিজাটা হাতে তুলে দেই। সত্যি কথা, আমাদের ওয়াজগুলো, আমার এই ওয়াজগুলো আমার মাই শুনে শুনে কান্দে। পিতা মাতারও সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। ও হবিগঞ্জের বাবা, পায়ে হাত দিয়ে বইলা যায়, মা বাবার মনে কষ্ট দিয়া মুরিদ হইলে কোনো লাভ হবে না, এমনকি মক্কা মদিনায় গেলেও কোনো লাভ হবে না। আমার নবী বলেন, মা বাবার চেহারার দিকে এক নজর যদি কেউ ভালোবাসার নজরে তাকায় গো, আমার আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াব দিয়া দেয়। জুন্নুন মিসরি আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, আমার মাকে আমি কান্দের মধ্যে লইয়া খানে কাবা ঘুরে ঘুরে অনেকবার তাওয়াফ করলাম। আমার মা যে আমার জন্ম দিছে, মার ঋণ সুদ হইছিনি। গায়ের থেকে আওয়াজ আসে, জন্ম রে 12 বার কেন, 12,000 বার যদি মারে কান্দে লইয়া তাওয়াফ করো, ভূমিষ্ঠ হওয়ার সময় মার কলিজায় যে লাথি মারছিলা, এই লাথির ঋণটা আমার সুদ হয় নাই। আর আজকে 2 কেজি আঙ্গুর ফল খাওয়ায়া মা ঋণ শোধ করো, 10,000 টাকা দিয়ে মনে করো 10 কোটি টাকা দিয়া ফেলাইছো, নিজের চামড়াগুলো তুললা যদি মায়ের জন্য স্যান্ডেল বানাও, এরপর মা যে তোমারে 10 মাস 10 দিন পেটে রেখে কষ্ট করছে, এই ঋণও তোমার সুদ হবে না। এই জন্য আমার যুবক ভাইরা, আমি প্রায় মাহফিলের মধ্যে বলে থাকি রে, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপোশ বানাইল ঋণ সুদ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আমার যুবক ভাইরা রে, ও যুবক ভাইরা শূন্য যান, যদি মা বাবা কবর থাকে আগামীকাল যাই মা বাবার কবরে জিয়ারত করবেন। মা বাপ যদি সংসারে বেঁচে থাকে, আজকে আমার একটা বন্ধু টাকা দিছে 1000 টাকা, আমার বলতেছে হুজুর আমার আব্বা আছে আম্মা আছে, তার মতন সুখী পৃথিবীতে কেউ নাই। আমার আব্বা দুনিয়াতে নাই, যে ডাল দড়ি সেই ডাল বাঙ্গা ফুরি, বাপ যতদিন ছিল ছায়া ছিল ছায়া, আজকে মা বাপ যার কবরে, বাড়িতে কারে যায় মা বইলা ডাক দিব, কারে যায় বাবা বইলা ডাক দিব। এ বন্ধু, তোমার বাবা জীবনে শত শতবার খালি ব্যাগ নিয়ে হবিগঞ্জের বাজারে গেছে, কিন্তু তোমারে বুঝতে দেয় নাই বাজারটা কেমনে কইরা আনছে। ঈদের দিন তোমার নতুন কাপড় কিনা দিছে, কিন্তু তোমার আব্বা নিজের কাপড়টারে বালিশের নিচে ফালাইয়া পুরান কাপড়টারে আয়রন কইরা কয় আমার কাপড় লাগবে না, মাও বলে আমার কাপড় লাগবে না। এমন নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীর কেউ তোমার ভালোবাসবে না। জান্নাতের চাবি আমার মা, আমার গো, জান্নাতের চাবি আমার মা, না জান্নাতের
চাবি আমার মা,
মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। মা গো জান্নাতের চাবি আমার মা, মা মা গো জান্নাতের চাবি আমার মা। ও পুরে কেন বলি? আল্লাহ কই ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পরে মা কষ্ট করে। সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহরে বলে, আল্লাহ কয়দিন পর্যন্ত মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করব? অনেক জোয়ান পোলাপান বুড়া মাটার ঘৃণা করে, ঘৃণা। আল্লাহ বলে ঘৃণা করিস না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। ও পৃথিবীর মানুষ, মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, মা বাবার সঙ্গে মন্দ ব্যবহার করা যাবে না। কেমনে ব্যবহার করবা? ওই ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করো। ওয়াখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা। আল্লাহু আকবার কয় না রে। নাম কি? মিজান। দেখছেন নি, মা বাবার কথা শুনে 1000 টাকা মাহফিলে দিয়ে দিচ্ছে। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করে গেলে। এইভাবে ফাঁকে ফাঁকে মার কথা মনে হইলে একটু দান কইরা মার কবরটাতে যেন নিয়ামত যায়, একটু শরীর থাকবেন, মা বাপ খুশি হয়ে যাবে। ও বন্ধু, রুয়েল রুয়েল দিচ্ছে কিশোরগঞ্জের 1000, আল্লাহ কবুল করো। আমি বলছিলাম ও হানান আলা ওয়াহানিন, পৃথিবীর মধ্যে মানুষ কষ্টের পর কষ্ট করে একমাত্র আমার মা। এই জন্য মা বাবা কেমন কষ্ট করে কথাটা বলতে করে বাবা। এক সন্তানকে মা আলেম বানালো, জোরে কোন কি বানালো? আন্দদেশে আলেম নামের জালেম আছে না নাই? বাড়ি হইল উত্তরবঙ্গ, থাকে এসে হবিগঞ্জ। মা বাপের ওয়াজ করে না, জীবনে খবর লইতে দেখলাম না, যেখানে যায় সেখানে হলে বিয়া করে। আছে, বহুত লোক আছে মা বাপের খবর লয় না, মা বাপের ওয়াজও করে না, সম্মান করলে না ওয়াজ করতে। আমরা দিয়ে মার কথা কইয়া বাপের কথা কইয়া বুকটা ভাসাইলাই, শুধু পারি না দেহটারে সিরা মা বাপের কলিজাটা হাতে তুলে দিই। সত্যি কথা, আমাদের ওয়াজগুলো, আমার এই ওয়াজগুলো আমার মাই শুনে শুনে কান্দে। আল্লাহ আকবার জোরে কর। এটা অহংকার, এটা গর্বের কথা। আমার ওয়াজগুলো আমার পরিবারেও সবাই শুনে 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 আমার কথার বাস্তবতা এবং আমার ওয়াজ এবং কাজ সবগুলা যে মিল, এই জন্য আমরা সংসারটাও আলহামদুলিল্লাহ।